কোরআন এবং হাদিসের শিক্ষা দিতে পারছি, দিতে পারবো, কিন্তু আমরা স্বয়ং নিজে নিজে বন্ধ করে নিচ্ছি। আমরা আজ অনেক গ্রামে এখন মক্তবটা পর্যন্ত নেই, যে মক্তবে মানুষ একটু কোরআন পড়তে শিখে, ফিকহে মুহাম্মাদি শিখে, মানে কিছু মাসলা মাসাইল শিখে, তারপরে কিছু দোয়া ও আজকার শিখে, কিছু আদব কায়দা শিখে, এ সকল কিছু নষ্ট হয়ে গেছে। যেই কারণে মানুষের ব্যবহারগুলো আগের চাইতে ভালো আছে, বাচ্চা কাচ্চার ব্যবহারগুলো আগের থেকে ভালো আছে। সন্ধ্যাবেলায় বাচ্চারা এখন আর খেলতে যায় না ফুটবল নিয়ে, এখন একটা স্মার্টফোন নিয়ে চারিদিকে নিজের এমন একটা জায়গা খুঁজছে যে জায়গায় মানুষেরা যাওয়া আসা করবে না, এমন একটা সেফ জায়গায় দশ বারো পাঁচ সাতজন বাচ্চা আট দশ বছর বারো বছরের ওরা স্মার্ট মোবাইল ফোন নিয়ে ওখানে হয় গেম খেলছে, না হলে খারাপ জিনিস দেখছে, না হলে আর কিছু করছে। আর ওখানে টিপাটিপি করার সময় আবার গালি দিচ্ছে, আবার বোকাবকি করছে, একসঙ্গে লড়াই ঝগড়া করছে। ওই সময় যদি আপনি হাজার বারও আপনি কল করেন, মানে আপনি বাপ মা হয়েও যদি হাজার বার বলেন যে অমুক একটা কাজ আছে, দোকানে যাও তো একটু ডিম এনে দাও, বা দোকানে যাও তো একটু তেল এনে দাও, ওরা কিন্তু কখনো গেম ছেড়ে আপনার কথা শুনবে না। গেছে কোথায় তাহলে পিতামাতার আদব? এটা কে শিক্ষা দিবে? এই সমাজকে কে নষ্ট করেছে, একে কে শুধরাবে, একে কে সঠিক পথে নিয়ে আসবে? এই জন্য ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দ্বীনের শিক্ষার আবশ্যিক এবং অবশ্যই জরুরি, এটা আমাদের বুঝতে হবে। যেহেতু আমরা জানি যে আমাদের সরকার এই কাজ করে না, কিন্তু করতে হবে তাহলে কাকে করতে হবে? তাহলে আমাদের মুসলিম সমাজকে, মানুষকেই। এরকম দায়িত্বকে বলা হয় ফারজে কিফায়ার দায়িত্ব। অনেক সময় ওয়াজেব হয়ে যায়, অনেক সময় কম করে হলে ফারজে কিফায়া থাকে।